নমস্কার, কেমন আছেন সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে 5:30, উঠেছি আমি 5টার দিকে, কারণ আজকে কিছু বাইরে আমার কাজ আছে। কারণ রোদ উঠলে আর এই কাজগুলো করতে পারবো না গরমে। তবু আমি গরমটা একটু সহ্য করতে পারি, শীতকে তো পারি না। আর আমার বর আবার উল্টো, ও শীতের দিনে হাফ প্যান্ট পরে থাকবে, কিন্তু গরমটাকে প্রচণ্ড ভয় পায় ও। তাই ও এই কাজগুলো করতে পারে না জন্য আমি করতে এসেছি। যাই হোক, যে মানে যতটুকুই সবজি আবাদ করেছি মানে ততটুকুই যদি ভালোভাবে হয় তাহলে খাওয়াটা হয়ে যাবে। তাই এই কাজগুলো আমি করতে এলাম, কারণ এখন যদি না করি এগুলো আর বড় হবে না।
বেলা এত রোদ ওঠে, এই জন্য সকালবেলা 5টার সময় উঠে আগে চলে এসেছি এই কাজটা করার জন্য, কারণ রোদে এই কাজটা করতেই পারবো না। আর আমার বর সব কাজ করতে পারে, কিন্তু এই যে নিকানি কাজটা করতে পারে না। এই যে এরকম করে ঘাসগুলো তুললে এটাকে বলে নিকানি। তো এই নিকানির কাজটা আমার বর করতে পারে না। তো ও কাল মানে পরশু দিন থেকেই বলছিল যে আমি তো এই কাজগুলো করতে পারি না, তো তুমি এই কাজগুলো করে দিও। তো আর এই ঘাসগুলোর একটা এমন দোষ, মানে এই ঘাসগুলো বড় হলে না ছড়ায় বেশি। ও এটা তো বলাই হলো না, এটা হলো পাট ক্ষেত, আর এটা হলো ভেন্ডির গাছ, যেটাকে বলে কিনা ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের গাছ। তো এগুলো না পরিষ্কার করে দিলে গাছগুলো ভালো হবে না, এই জন্যই পরিষ্কার করে দিচ্ছি।
এখনও অনেক মানুষের চিন্তা সেই আগের মতনই রয়ে গেছে, বা ভাবে কি করে ওনারা, আমি তো সেটাই ভেবে পাই না। কারণ আমাদের ভারতবর্ষের অধিকাংশ মহিলারাই কিন্তু জমিতে কাজ করে। আমাদের মহিলারা যদি মানে ভারতবর্ষের মহিলারা যদি জমিতে কাজ না করে তাহলে কিন্তু মানে বিশাল একটা মানে ক্ষতি কিন্তু। তো আমি যতটুকু আর কি বুঝি, তো এখনও মানুষের চিন্তা ভাবনাটা ওইরকমই রয়ে গেছে। তো রাস্তা দিয়ে দুজন গেছে, গেছে তো অনেকেই, তো দুজন দেখে বলছে, বাবা তুমি আবার এগুলা কাজ করতেছো, তুমি নিকাইতেছো, মানে এরকম একটা ভাবনা আর কি। আরে বাবা, অনেক মহিলারাই তো মাঠে ঘাটে কাজ করে, তো আমার তো এটা বাড়ির কাজ, এতে আমার লজ্জার কি আছে বলুন তো।
সেই একেবারে পরিপূর্ণ, তো হ্যাঁ, নেওয়াই মুশকিল।
তো যাই হোক, ওগুলো কথা বাদ দেন। তো বাসি কাজকর্ম তো মানে সারা হয়েই গেছে। এখন বেলের শরবতটা খাচ্ছি, বরফ দিয়েছি, তাই বর হাসছে যে এত বরফ দিয়েছো, মানে বরফ দেওয়াটা বেশি হয়ে গেছে, তাই একটু চুমু দিয়ে দিয়ে খাচ্ছে। আমি বলছি যে একবারে ঢক ঢক করে খাও, মানে একবারে খাও, সেটা না করে ও একটু একটু করে খাচ্ছে আর বরফগুলো মুখ থেকে ফেলছে। তাই দুজনে হাসাহাসি করে <laughs> মানে শরবতটা খেলাম। আর ছেলে যাবে স্কুলে, ওর জন্য কালকে বাবা মানে ওর বাবা পুঁটি মাছ নিয়ে আসছিল সন্ধ্যার দিকে। খুব ভালো পুঁটি মাছগুলো ছিল, একদম তাজা তাজা পুঁটি মাছ। তো কাটতে একটু বাছতে অসুবিধাই হয়, তো যাই হোক মানে ছোটো মাছটা তো খেতে ভালোই লাগে। তো আজকে একটা রেসিপি করব, সেটা দেখবেন আপনারা, করে খাবেন, দারুণ লাগে। লাস্টের দিকে আমি দেখাবো আপনাদের রেসিপিটা। তো এখন ছেলেকে খাওয়াই টাওয়াই স্কুলে পাঠাই, তারপর আসবো রান্নার দিকে। তো আজকে এই যে মাছের তেলটা মানে মাছটা নামাতে গিয়ে আমার হাতটা পুড়েই গেছে, অল্প একটু পুড়েছে।
তো নুন জলটা দিলে ঠিক হয়ে যায়। তৎক্ষণাৎ আর মনে ছিল না ছেলেকে খাওয়াবো, স্কুলে পাঠাবো, ওই তালে তালে আমি ভুলে গেছি।
আজকে মাঠে যাবা না খেলতে, এত রোদ্রে
তারপর একটু মলম দিয়েছি, ঠিক হয়েছে।
খেলতে যাবা না আজকে। হাতটা পুড়িয়ে গেল রে। আবার একটু মলম টানতো, এটা এখানে দিত।
নতুন মোবাইল,
এটাই তো নতুন মোবাইল, এটা ঠিক হয়নি না, আজকে আবার যাবো।
আমি আরেকটা মোবাইল চাই।
কোনটা আগেরটা? ওটা তো পাইনি এখনো।
লুজ লুজ জামা, লুজ পকেট, বাইকে বসা
<laughs> তোমার এই কথাটা না বললে হয় না?
কে পড়ে গেল। কেমন কথা হইলো এটা?
কেমন কথা হলো, মানুষের জিনিস হারায় না।
পকেটটা লুজ পকেট না, ব্যাগ ছিল, মাত্র ব্যাগে রাখি নাই।
সোয়েটারের পকেটে রাখছিলাম,
এটা কিন্তু ভুল ছিল তোমার,
ভুল ছিল তো আমি বুঝতে পারিনি। কি হয়েছে বলো তো, মানে মাথায় ওড়না ছিল তো, তখন তো ঠান্ডা ছিল, মাথায় ওড়না ছিল, এবার ওড়নাটা খুলে গেছে। এবার আমি কি করছি, হাতে তো অনেক ব্যাগ ছিল আমার হাতে, তারপরে বাইকে অনেক ব্যাগ ছিল।
ঠান্ডা লাগে।
আমি কি করছি, মোবাইলটা পকেটে ঢুকাইছি, বাঁদিকের পকেটে, সোয়েটারের পকেটে ঢুকায় আমি ওড়নাটাকে আবার বাঁধছি, ঠিক আছে। কিন্তু ওড়নাটাকে বাঁধার পরে আমার আর মনে ছিল না যে আমি পকেটে ফোনটা ঢুকাইছি। তারপর বাড়ি এসে দেখি মোবাইল নেই। তোর বাবা বাইকে বসলে এত কথা বলে, এত কথা বলে না, তখন ওই তোর বাবার কথা শুনতে শুনতে বাড়ি আসতেছিলাম, আর মনেই ছিল না যে আমি হাত থেকে নিয়ে পকেটে ঢুকাইছি ফোনটা, নাহলে আমার ফোনটা হারাইতই না।
আর কথায় কথায় আমার ছেলেকে যদি বলি তোমার এটা ভুল হয়েছে বা এটা দোষ হয়েছে, এটা ঠিক হয়নি, তখনই ঠিক ওই আমাকে মনে করিয়ে দেবে, তুমিও তো ফোন হারাইছো, তুমিও তো ফোন হারাইছো, এইভাবে হারাইছো। তো সেই গল্পগুলোই মা আর ছেলে করছিলাম। তো এখানে দেখছেন যে শাকগুলো নিয়ে আসছিলাম, সেই শাকগুলো বানাচ্ছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে, সিম্পল কিছু না। আর মাছের যে রেসিপিটা করব পুঁটি মাছের, সেটার জন্য মশলা বেটে নিচ্ছি। ধনিয়া, রসুন, লঙ্কা বেটে নেব, আর সঙ্গে কয়েক কোয়া রসুন থেতো করে ফোড়ন দিলাম। আর এখানে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখন এই মশলাগুলো ভালো করে আমি ভেজে নেব। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুন হলুদটা একবারেই দিয়ে দিলাম। তো ভালো করে কষে নিলে কি হবে, রসুনের যে ফ্লেভারটা, কারণ এখানে এই রেসিপিটাতে বেশি করেই রসুন দিতে হয়, তো এই রসুনের গন্ধটা যাতে না থাকে তার জন্য কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল উঠে আসে। আর খুব অল্প জল দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। তো এই রেসিপিটাতে আমি মাছগুলো হালকাই ভাজি, কিন্তু আজকে যেহেতু বাবা খাবে, বাবা আবার ওই কম মাছ ভাজাটা পছন্দ করে না, যার জন্য একটু কড়া করেই ভেজে নিয়েছি। আর এখানে যে বিলাতি ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা এটার মধ্যে অ্যাড করে দেব।
তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে আর একটু জাল করে নামাবো, মাখা মাখা হয়ে যাবে। এটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর এই মাত্র বাবা ফোন করলো যে বললো খাওয়া দাওয়া হয়ে গেছে, আসবে না খেতে। দেখুন, যার জন্য রান্না করলাম বলতে কি, ওই পাট শাক ভাজা করলাম আর মাছটা করলাম, আর এই যে এইখানে এটা এই যে শুকনা মাছ দিয়ে লতা করব। তো বাবার জন্য রান্না করেছি, বাবা আসবে না খেতে, খাওয়া হয়ে গেছে।
এই তরকারিটা আমার ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি যখন ছিল তখন আমার শাশুড়ি এই রেসিপিটা রান্না করতো।
হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে
আমার শাশুড়ির হাতে তো দারুণ লাগতো আমার খেতে। আর হালকা করেই মাছটা ভাজতো, কিন্তু আজকে একটু কড়া করেই ভেজেছি বাবা খাবে জন্য। তো রান্না টান্না করতে করতে ভাবছিলাম যে আজকে তো কাজকর্ম সব শেষ হয়ে গেছে, তো এখন একটু যাই কোচবিহারে, মানে ফোনের কেয়ারে যাই, দেখি আজকে গিয়ে ঠিক হয় কি না ফোনটা। তো চলুন গিয়ে দেখা হচ্ছে।
ভর দুপুরবেলা কোচবিহারে আসলাম মোবাইলটা ঠিক করার জন্য, দেখি কি বলে ওনারা। আজকে ঠিক না হলে কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে।
ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। সবাই সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।